মাদ্রাসায় কাজ চলছে, আমি মাদ্রাসায় এলাম, দেখি কি কাজ চলছে। একটু লেবার মিস্ত্রি পাঠানো হচ্ছে। কি ব্যাপার, সকাল থেকে কাজ কি এইটুকু করে? হ্যাঁ,
কি বলছে বলো?
সকাল থেকে কাজ কি করছো?
কি কাজ হবে? সকালবেলা দুটো লোক দুটো মিস্ত্রি এক লিভার দিলে কাজ হবে? নিজে ইট কাজ হচ্ছে, দুটো মিস্ত্রি এক লিভার দিলে কাজ হবে?
দুটো কাছে তো ইট বালি তো মশলার কাছে সবকিছু, এক লাখ একটা লোকের আরামসে হবে, কেন হবে না বলো?
যতই কাজ হোক, একা দিলে মিস্ত্রি এক এক লিভার দিলে হবে?
মাদ্রাসার কাজ যদি কাজ টেনে না করবে তাহলে কি করে হবে?
ট্রেনে করছি তো কাজ কম হচ্ছে, আমরা কি করবো?
কাছে ইট আর এখানে কাছে মশলা বালি কালকে তালা করা হয়েছে লোক দিয়ে আমি, এটা তাড়াতাড়ি কাজটা আবার হবে, একটু লোক একটু করে নেবে কাজটা। এই তো সকাল থেকে কাজ যেটু হচ্ছে,
কি করে কাজ হবে? দুটো মিস্ত্রি এক লিভার দিলে হবে? সকালবেলা তুমি বললা দুটো লিভার দেবো, দুটো মিস্ত্রি এক লিভার,
আজকে লেবার আসেনি জি, আমাদের লোক আজকে কম আছে না, এখন ধান কাটা চলছে এখন।
তাহলে কাজ কমই হবে। দুটো মিস্ত্রি এক লিভার দিলে কাজ কম হবে।
টাকা দেখো, এখানে সময় লেগে করো, তাড়াতাড়ি করো, চলো ফটাফট চলে যাও কালকে। হ্যাঁ, আমাদের মাদ্রাসায় পায়খানা হচ্ছে, দুটো করার কথা ছিল, পায়খানাটা আবার খানিক আর দুটো রুম বানানো হলো, এদিকে ভেঙে করতে হলো। বাচ্চা ছেলেরা সব এখানে থাকে ভিতরে, বাইরে বাথরুম পায়খানা আছে এখানে, এখানে রাত্রে যেতে কষ্ট হয় বলে আমাদের আবার ভিতরে পায়খানা করতে হলো, যাতে বাচ্চারা রাত্রে ভয় না খায়, এই জন্য এখানে বড় করে চেম্বার করে কাজটা হচ্ছে। নিচে গর্ত করা আছে 10 ফুট বাই 12 ফুট চেম্বার করা আছে। চেম্বারের উপরের দিন যে পায়খানা হচ্ছে, তারপর সাইডে একটা গোসলখানা করা আছে, তার সাইডে একটা আমাদের মেশিন, পানির জন্য, পানির মেশিন জন্য জায়গা করা হচ্ছে একটা।